এভাবে খুব সহজেই দোকানের মতন Mini Gulab Jamun বাড়িতেই বানিয়ে নেওয়া যায়। তার জন্য কী কী উপকরণ লাগবে সেটা দেখার জন্য কিন্তু আপনাদের পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে হবে। তো চলুন আর বেশি কথা না বলে এবার রেসিপিতে যাওয়া যাক। বাই the way, আমি অঙ্কিতা, Ankita's Kitchen-এ সকলকে জানাই স্বাগত। Gulab jamun বানানোর জন্য যা যা উপকরণ লাগছে, প্রথমেই নিয়ে নিয়েছি ছানা, সুজি, আমুল দুধ বা গুঁড়ো দুধ, চিনি, লিকুইড দুধ, ময়দা, ঘি এবং নিয়ে নিয়েছি এলাচ ও জাফরান। এবং যেহেতু আমরা এটা গোলাপ জামুন বানাবো তাই কিন্তু এখানে গোলাপ জল বা রোজ ওয়াটার নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি বেকিং পাউডার। এখানে কিন্তু আপনারা বেকিং সোডা ব্যবহার করবেন না। তো প্রথমেই আমি চিনির রসটি তৈরি করে নেব। তার জন্য 1 কাপ চিনি ও 1 কাপ জল দিয়ে একটু নেড়ে চেড়ে তার মধ্যে দিয়ে দিতে হবে 4টি এলাচ। এখানে আপনারা 5টি বা 6টিও ব্যবহার করতে পারেন। তারপরে এর মধ্যে আমি দিয়ে দেব জাফরান। আচ্ছা, একটা কথা বলি, আমি এখানে একটু ফুড কালার ব্যবহার করেছিলাম, যেটা আপনাদের সাথে শেয়ার করতে একদম ভুলে গেছি। তো এই দুটো উপকরণ দিয়ে আমি একটু নেড়ে চেড়ে তারপর এর মধ্যে দিয়ে দেব গোলাপ জল 1 চামচ। আর গোলাপ জলটা কেন ব্যবহার করছি, যেহেতু এটা গোলাপ জামুন বা গোলাপ জাম, তাই আমি এখানে গোলাপ জলটা ব্যবহার করছি। তারপরে গোলাপ জল দেওয়ার পর নেড়ে চেড়ে রসটি আমি ভালোভাবে তৈরি হতে দেব। এবার আসা যাক আমাদের মেন প্রসেসে। এবার আমাদের মিষ্টি তৈরির জন্য ডোটা তৈরি করে নিতে হবে। আর সবার প্রথমে একটি বোল নিলাম এবং তার মধ্যে 1.5 চামচ ঘি এবং ছোটো চামচের 3 চামচ ময়দা এবং ছোটো চামচের 2.5 চামচ গুঁড়ো দুধ দিয়ে ভালোভাবে মিক্স করে নিতে হবে, যাতে কোনো রকম দানা দানা ভাব বা লাম্পস না থাকে। এটা কিন্তু আপনাদের বেশ সময় সাপেক্ষ টাইম নিয়ে করতে হবে, ধৈর্য নিয়ে করতে হবে। আমার কিন্তু এটা করতে বেশ অনেকক্ষণ টাইম লেগেছিল। এবার মিক্স করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব লিকুইড দুধ 4 থেকে 5 চামচ মতো। এবার ভালোভাবে আমাদের ডোটি মেখে নিতে হবে। ডোটি এমনভাবে তৈরি করে নিতে হবে যাতে একটু আঠা আঠা থাকে, আঠা আঠা হয়ে যাতে আমাদের হাতে লেগে যায়, ঠিক এরকম একটা স্ট্রাকচারে আমাদের ডোটা তৈরি করে নিতে হবে। এটা হচ্ছে ফার্স্ট স্টেজ। নেক্সট স্টেজে যা আছে সেটা হচ্ছে ছানা। আমরা বাড়িতে 1 কেজি দুধের ছানা তৈরি করে নিয়েছিলাম, সেটাই এখানে ব্যবহার করছি। আপনারা চাইলে দোকান থেকে কিনে এনেও সেই ছানাটি ব্যবহার করতে পারেন। ছানা দিয়ে আগের যে ডোটা ছিল সেটি একসাথে সুন্দর করে এভাবে মেখে নিলাম।
একটু সুন্দর করেই আপনাদের মেখে নিতে হবে। মেখে নেওয়ার পর এর মধ্যে আমি অ্যাড করব বেকিং পাউডার এবং 2 চামচ সুজি। সুজি আপনারা এখানে 1 চামচও ব্যবহার করতে পারেন, আবার চাইলে স্কিপও করতে পারেন। আমি এই দুটো ইনগ্রেডিয়েন্টস দিয়ে আর একটু সুন্দর করে মেখে নিলাম। এভাবে হাত দিয়ে মাখার পর আমি গ্রাফাইটটা পরিষ্কার করে নিয়েছিলাম আগে, ওর মধ্যে ফেলে সুন্দর করে এভাবে ঠেসে ঠেসে সফট করে মাখতে হবে, তবে কিন্তু মিষ্টি খুবই সফট এবং খুবই খেতে সুস্বাদু হবে। শক্ত ডো তৈরি হয়ে গেলে কিন্তু মিষ্টি একদমই ভালো হবে না। এবার হাতে একটু ঘি মেখে এরকম বড় বড় 4টে লেচি কেটে নিলাম। তারপর সেই লেচির থেকে ছোট ছোট করে মিষ্টির লেচিগুলো কেটে নিলাম। আচ্ছা, মিষ্টি লেচিগুলো আপনারা চাইলে আরেকটু বড় রাখতে পারেন। আমি যেহেতু এখানে মিনি gulab জামুন বানাচ্ছি তাই এরকম সাইজের লেচি কেটে নিয়েছি। দেখতে পাচ্ছেন সবগুলো লেচি আমি সমানভাবে কেটে নিয়েছি। এবার আমি হাতে ঘি মেখে আর একটু তারপরে এরকম গোল গোল করে মিষ্টির শেপ দিয়ে নিয়েছি। আর একটা জিনিস মাথায় রাখতে হবে, যখন আমরা শেপ দেব তখন যেন মিষ্টির গায়ে কোনো রকম ক্র্যাক বা ফাটল না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে, তাহলে কিন্তু মিষ্টি ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। আচ্ছা, আমি এভাবে করে প্রত্যেকটি মিষ্টি সুন্দর করে সেম শেপে তৈরি করে নিচ্ছি। এবার দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে। আমি এভাবে করে প্রত্যেকটি মিষ্টি তো আগে তৈরি করে নিলাম। এবার আমরা ভাজার জন্য রিফাইন্ড অয়েল ব্যবহার করব। তার জন্য প্রথমে কড়াইটা গরম করে তেলটা দিয়ে একটু হালকা গরম হয়ে যাওয়ার পর মিষ্টিগুলো আমি একে একে ছেড়ে দিলাম। এবং এটা মনে রাখবেন, মিষ্টিগুলো কিন্তু আপনাদের লো ফ্লেমেই ভাজতে হবে। হাই ফ্লেমে ভাজলে কিন্তু ওপরটা খুব তাড়াতাড়ি লাল হয়ে যাবে এবং ভিতরটা কাঁচা থেকে যাবে, তখন কিন্তু মিষ্টি ভালো লাগবে না খেতে। আমি এভাবে লাল লাল করে মিষ্টিগুলো ভেজে তুলে কিন্তু রসে ছেড়ে দিয়েছি। গরম অবস্থাতেই কিন্তু আমাদের রসে মিষ্টিগুলো ছেড়ে দিতে হবে, তবে রসটা খুব ভালোভাবে মিষ্টির ভিতরে অ্যাবজর্ব করবে। দেখতেই পাচ্ছেন আমাদের কিন্তু রসটা ফুটছে, আর এরকম মিষ্টিগুলো দিয়ে আমাদের কিন্তু ফুটিয়ে নিতে হবে। নেক্সট টাইমের যে মিষ্টিটা ভাজছিলাম সেটাও আমাদের রেডি, সেটাও আমরা গরম গরম রসের মধ্যে দিয়ে 5 মিনিট ফুটিয়ে ঢাকা দিয়ে রেখে দেব। আচ্ছা, 1 ঘন্টা পর আবার ফিরে আসছি। 1 ঘন্টা পর দেখুন মিষ্টিটি কতটা সুন্দর ফুলে উঠেছে আর দেখতে কত সুন্দর লাগছে। এটা কিন্তু খেতেও অসাধারণ হয়েছিল। তো আমার মতন এই সেম প্রসেসে যদি আপনারা মিষ্টি তৈরি করে নেন তাহলে কিন্তু খেতে সত্যি অসাধারণ হবে আর অনেক সফট হবে। আর রসটা দেখুন কতটা সুন্দর হয়েছে।
আপনারা এইরকমভাবেই রসটা বানিয়ে নেবেন। চিনি ও জলের পরিমাপ একদম পারফেক্ট রাখবেন। আমি একটা সার্ভিং বোল নিয়ে নিয়েছি এবং তার মধ্যে মিষ্টিগুলো সুন্দর করে সার্ভ করে দিচ্ছি। আমি গার্নিশিং করেছিলাম কাজু বাদামটা সুন্দর করে গ্রেট করে ওপর দিয়ে ছড়িয়ে দিয়েছিলাম। আপনারা চাইলে এখানে পেস্তা বা আলমন্ড দিয়েও কিন্তু গার্নিশিংটা করতে। তো আজ আমার এই gulab jamun রেসিপিটি আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাতে একদম ভুলবেন না। আর যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে আবার নতুন কোনো রেসিপি নিয়ে নতুন একটি ভিডিওতে। বাই।